আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন দেশী টেংরা মাছের পোনা। খুবই লোভনীয় একটি মাছ এবং খুবই সুস্বাদু একটি মাছ। বাংলাদেশের ভিতরে গুলশা এবং ট্যাংরা খুবই জনপ্রিয়তা লাভ করে, কারণ এটি খুবই সুস্বাদু মাছ, বাজার চাহিদা অনেক ভালো। এটি চাষ করতে সহজ, খাবার কম লাগে, চাষ করতে একদম খাবার কম লাগে। এই মাছটি চাষ করতে দেশি শিং, দেশি ট্যাংরা, দেশি গুলশা এই মাছটি চাষ করতে যে কার্প জাতীয় মাছ চাষ করলে যে বেশি খাবার হয়, এর চাইতে তিন ভাগের চেয়ে দেড় ভাগ খাবার কম হয় এই মাছটি চাষ করতে। তাই আপনারা খুবই উন্নত মানের দেশী টেংরা মাছের পোনা চাষ করুন, একদম গোল্ডেন কালার সাইজের যে উন্নত মানের জাত থেকে উৎপাদন করা এই মাছটি আমরা নার্সিং করে এখন বিক্রির উপযোগী আমরা বিক্রি করছি। যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় সাইজ, অনেক চাষি ভাইরা খুঁজে থাকেন, খুবই বড় সাইজের মাছ। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে মাছের সাইজটি কিন্তু এবং কালারটা চকচকে গোল্ডেন কালার, খুবই সুন্দর মানের দেশী টেংরা মাছের পোনা হলে এরকম দেখা যায়। খুবই সুস্বাদু মানের মাছ। যারা আপনারা চাষ করতে চাচ্ছেন, খুবই বড় সাইজের মাছ খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে সরাসরি এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এবং কি আপনারা দেখছেন খুবই সুস্থ সবল মাছের পোনা, আমরা এক লাখ দেড় লাখ মাছের পোনা সবসময় ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছ থেকে সরাসরি এসে হ্যাচারী থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এটি চাষ করতে খুবই সহজ এবং এটি চাষ করার বেশ পদ্ধতি রয়েছে। আপনার পুকুরে অধিকাংশই ময়লা থাকলে সেটা পরিষ্কার করে নিতে হবে, অধিক কাদা থাকলে কমিয়ে নিতে হবে, পানি পরিষ্কারের চুন প্রয়োগ করতে হবে, টিএসপি সার দিতে হবে, এসিআই সার দিতে হবে, বিভিন্ন সার দিয়ে এই মাছটিকে চাষ করতে পারবেন। এখন কি কি প্রতিক্রিয়াভাবে আপনারা পুকুর প্রস্তুত করবেন সেটা ভিডিওতে সম্ভব নয় বলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য বিশেষ আহ্বান জানাচ্ছি। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছের পোনার চাষ সম্পর্কে জেনে নেবেন। এবং এই মাছটির বাজার চাহিদা বলতে গেলে অনেক। এই মাছটি বাজারে চারশো থেকে পাঁচশো টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। বলতে পারেন যে এই মাছটির চাষ সম্পর্কে খুবই সহজ এবং লাভ খুব বেশি। তাই আপনারা যারা খামারি ভাইরা রয়েছেন, আমাদের কাছ থেকে শত শত হাজার মাছের পোনা রয়েছে, সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কিভাবে চাষ করে বাজারে কিভাবে বিক্রি করতে পারবেন, কিভাবে মাছ সুস্থ সবলভাবে বড় করা যায়, অল্প সময়ে কিভাবে বড় করা যায় সে সম্পর্কে আমাদের কাছ থেকে জেনে নেবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় মাছের ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। উন্নত মানের মাছের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। আমাদের সকল প্রকার মাছগুলো আমরা যেগুলো চাষ করি, আমরা সমস্ত মাছের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। আমাদের ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।